আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আমি রিমি, তোমাদের মধ্যে নতুন একটি নিউজ নিয়ে চলে আসছি। তোমরা ইদানিং অনলাইনে শুনেছো যে খুবই ভাইরাল একটি প্রবাদ চলতেছে, মুরব্বি মুরব্বি উহু উহু। তোমরা কি জানো, শুধু এই মুরব্বি বলার কারণে 10 বছর বয়সী একটা বাচ্চার প্রাণ দিতে হয়েছে, আর তাও সেটা আবার তার নিজ নানুর হাতে। হয়েছে কি ঘটনাটা আমি তোমাদেরকে খুলে বলি। এই যে দেখো, আমি এখানে ছবি দিয়ে দিচ্ছি। এই পাশে যেটা দেখতেছো, এই মুরব্বিটা হচ্ছে এই বাচ্চাটির নানু। এই যে মেয়েটি দেখতেছো যে একটা ছোট বাচ্চা কোলে নিয়ে দাঁড়িয়ে আছে, এই মেয়েটার নানু হচ্ছে এই মুরব্বিটা। তো কি হয়েছে, এই বাচ্চাটা সব সময় তার নানুকে মুরব্বি মুরব্বি বলে দুষ্টামি করে, মানে খুব বেশি মুরব্বি মুরব্বি বলে দুষ্টামি করে। যেমন এখন যেহেতু এই জিনিসটা ভাইরাল হয়েছে, সেও বাচ্চা মানুষ, সব জায়গায় শুনতেছে যাতে মুরব্বি মুরব্বি কথাটা সবাই বলতেছে, দুষ্টামি করতেছে, যার কারণে সেও তার নানুর সাথে সবসময় দুষ্টামি করতো। কি করতো? দুষ্টামি করে তার নানুকে সকালে, দুপুরে, বিকালে, রাত্রে, মানে যখন সে সামনে পাইতো তখনই তার নানুর সাথে সে দুষ্টামি করে। দেখলেই বলে মুরব্বি মুরব্বি, বা মুরব্বি এই করো, মুরব্বি সেই করো, এগুলো বলে দুষ্টামি করে। তো তার নানু আবার প্রায় সময় তার এই কথাটা শুনে তার সাথে রাগ করে, কেন এরকমভাবে বলে না, মানে প্রায়ই না করে যাতে তুই এরকম দুষ্টামি করিস না। কিন্তু সে তো 10 বছরের বাচ্চা, বুঝতেই পারতেছো, সে তার নানুর সাথে দুষ্টামি করে, সে মজা পায়, যার কারণে সে অল টাইমই তার নানুর সাথে এই মুরব্বি মুরব্বি বইলা দুষ্টামি করে। তো তার নানু প্রায় সবসময় বিরক্ত হইতো। তো এক পর্যায়ে বিরক্ত হইতে হইতে কি হইছে, একদিন তার নানু বসে রান্না করতেছে। তো রান্না করতেছে, রান্না করা অবস্থায় ওই নানু, তার নানু গরম পানি করতেছে, মানে এই মুরব্বি গরম পানি করতেছে চুলায়। তো গরম পানি করতে করতে, মানে গরম পানি শেষ করা, এখন রুমে নিয়ে যাবে। তো এই মুহূর্তে মানে গরম পানি নিয়ে চুলা থেকে উঠাই নিয়ে রুমে যাচ্ছে, আর এই পর্যায়ে এসে এই 10 বছরের মেয়েটি তার নানুকে বলল যাতে মুরব্বি সাবধান, মানে এরকমভাবে বলছে। বলার পরে তার নানু কি করছে, রেগে গিয়ে এই গরম পানি পুরোটা তার 10 বছরের নাতির গায়ে ঢেলে দেয়। আর ঢেলে দেওয়ার সাথে সাথে বুঝোই তো, ফুটন্ত গরম পানি যখন শরীরে ঢেলে দেয়, সাথে সাথে সারা শরীর ঝলসে যায়। তারপর ওকে হসপিটালে নেওয়া হয়, কিন্তু হসপিটালে নিতে নিতেই মেয়েটি রাস্তায় মারা যায়, রাস্তায় প্রাণ দিতে হয়। তো আমরা আশেপাশে দেখতেছি সব বাচ্চারাই মুরব্বি মুরব্বি করতেছে, দুষ্টামি করতেছে, আমরাও অনেক সময় সেই দুষ্টামি করতেছি। তো আমি সবাইকে বলবো কি, যাতে হ্যাঁ জিনিসটা ছোট, কিন্তু একটা পর্যায়ে এসে কি হলো, জিনিসটা বড় হয়ে গেছে। তো আমি সবাইকে আমার নিজে থেকে বলবো যে তোমরা হ্যাঁ দুষ্টুমি করার লিমিট আছে, যেহেতু উনি বয়স্ক মানুষ, শরীর তেমন একটা ভালো থাকে না, খুবই খারাপ অবস্থায় থাকে। তো যাই হোক, ওনার কাজটা ঠিক হয় নাই, যেহেতু ওর নাতি ওর সাথে দুষ্টুমি করতেই পারে, কিন্তু সে কি করলো, রেগে গিয়ে তার নাতিকেই মেরে দিল।
তো আমরা আসলে এরকম দুষ্টুমি আমরা করব না। তোমাদের আশেপাশেও যদি এরকম দুষ্টুমি চলে বা তোমরা দেখো, তোমরা মানা করবা বা বুঝাবা যাতে এইভাবে বলতে হয় না। আচ্ছা, যাই হোক, এই ছিল আমার আজকের নিউজ তোমাদের মাঝে। তো এই মেয়েটির জন্য সবাই দোয়া করবা। আর আমি তোমাদেরকে বলবো, এরকম ধরনের দুষ্টুমি আমরা করব না, প্লাস আমাদের সামনে কেউ করলে তাকেও আমরা মানা করে দিব যাতে এই ধরনের দুষ্টুমিতে না যায়। তো বন্ধুরা, আমার নিউজ আজকের এতটুকুই ছিল। তো আমার নিউজটি যদি তোমাদের ভালো লেগে থাকে বা নেক্সটে আরও এরকম নিউজ চাও, তাহলে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবা, সাবস্ক্রাইব করে আর like, comment, share করে দিবা, যাতে পরবর্তীতে আরও এরকম এরকম নিউজ তোমরা পেতে পারো। তো বন্ধুরা, ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।